আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। আর ব্রঙ্কসে আসছি বোনের বাসায়, তোমরা জানো সেই আগের ভিডিও তোমরা কয়েকটা দেখেছো। তো এখন আমি আর আমার বোন দুজনে বের হয়ে গেছি, একটু পার্কে হাঁটাহাঁটি করব। আর এখানে তো আসার উদ্দেশ্যই হচ্ছে যে মানে চারপাশে কি কি আছে সেগুলো দেখা। তো আজকে আমরা যাচ্ছি সেই উবাল পার্কেই।
হুম।
আচ্ছা, আমরা পার্কে যাচ্ছি, পার্কে আমরা একটু ঘোরাঘুরি করব। যদিও এখন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তারপরও ভালো লাগতেছে। বৃষ্টি কালকে মনে হয় বৃষ্টি হবে, তাই না?
কালকে তারপরের দিন, 2 দিনে একটানা বৃষ্টি।
দুই দিন বৃষ্টি হবে। আল্লাহ, বৃষ্টি হলে তো আমরা বের হতে পারবো না, তাই না?
এই যেখানে
বের হতে পারবো?
পাতা
ও, এই গাছটা যে সুন্দর।
আর
আচ্ছা, কাঠবিড়ালি দেখতে চাও নাকি তোমরা? বাংলাদেশের কাঠবিড়ালি তো দেখছো, এবার ইউএস এর কাঠবিড়ালি দেখো।
উপরে
হ্যাঁ, আগে কাঠবিড়ালিটাকে দেখাইনি, কারণ ওরা আবার দেখো কাঠবিড়ালি এইভাবে ঘুরে বেড়ায় না। কই যাস?
স্কুল বাসগুলো স্কুল টাইমে সব বাচ্চাদের পিক আপ করে।
এই দেখো, আমি তোমাদের দেখাই। এই দেখো স্কুল বাস। আচ্ছা, বাচ্চা দেখাই। ওই দেখো একটা বাচ্চা যাইতেছে, ও হচ্ছে গাড়িতে যাইতেছে, ও মা ওকে নিয়ে যাইতেছে।
স্ট্রলারে স্ট্রলারে যাচ্ছে পাখি।
হ্যাঁ, পাখি। ও পানি খেতেছে, দেখছো?
হুম, ওই যে কলের থেকে পানি খেতেছে ডাইরেক্ট।
পানি খাওয়ার চেষ্টা করতেছে। এটা একটা দারুণ জিনিস। ও হো,
বাস এসেছে, বাস এসেছে, বাস এসেছে, পাবলিক বাস।
বাস এসেছে, বাস এসেছে। এটা হচ্ছে এই নিউ ইয়র্কের ব্রঙ্কসের এখান থেকে যায় না এই বাসটা?
হ্যাঁ, New York City bus.
New York city bus. City বাসগুলো দেখো কেমন হয়। নিউ ইয়র্ক সিটি বাস, ওই যে ওখানে লেখা আছে নিউ ইয়র্ক City bus.
হুম।
এই বাসটা হচ্ছে একেবারে অনেক লম্বা একটা বাস। দেখো এই বাসটা হচ্ছে পুরা অনেক বড় একটা লম্বা বাস, এবং এখান থেকে কিন্তু ইজি ভাবে চলাচল করা যায়। এখানকার বাসে উঠতে খুব মজা, আমার তো বেশ ভালো লেগেছে। তোমার বাসে উঠতে ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে, বাস ভালো লাগে।
ওই দেখো বাস আরেকটা আসতেছে।
হ্যালো, এদিকে টার্ন করো।
ওই দেখো আমি আসি, টুকি।
এই যে আমি আছি। নেই নেই, তুমি ওই পাশে যাও। ফুলটা সুন্দর।
হ্যাঁ, ছোটবেলার শখ পূরণ করতেছি, বুঝছো? ছোটবেলায় যেসব কাজ করতে পারি নাই, এখানে এসে সেই সব কাজ করতেছি যাতে ভালো লাগে, এই আর কি। তো এখানে আমি এখন উঠছি। ও
শহরে যাবে, coming to town. Santa Claus is coming to town.
আমার এখন ডিফারেন্ট একটা ফিলিংস হচ্ছে, আর মনে হচ্ছে আমি এখানে বসে থাকি। আমরা দুজন চলে এসে ভালোই করছি, কারণ
চাকা চাকা চুচু।
একটু পরে অন্ধকার হয়ে গেলে তখন আর ছবি টবি ভালো আসবে না।
না,
এটা হচ্ছে একেবারে পিঙ্ক কালার, হালকা একটা পিঙ্ক। আর এখানে যেটা দেখতে পেলাম যে অনেক ধরনের গোলাপ আছে, কিছু কিছু কালার খুবই আনকমন, যেমন ফার্স্টে যেটা দেখালাম সেটা খুবই আনকমন ছিল। এখানে একটা ঘর আছে, ঘরে একটু দরজা আছে, দরজার পাশে আবার একটা বেলকনি আছে। হ্যাঁ, অনেক কিছুই আছে এই ঘরের মধ্যে।
যাও, ঢুকে যাও, নক করো, নক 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 কর।
তুই আছিস ভিতরে, আমাকে একটু সাহায্য করতে পারিস?
Knock. No! Get out of here! Who is there? কেউ থাকলে যদি লাঞ্চ করতে থাকে না, বের হয়ে আসবো। তাড়াতাড়ি যাব আমি।
পেয়ারা দিদি খাও। হাই।
আসতেছি।
আচ্ছা, এই সানগ্লাসটা কি কেমন মানাচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানাও তো। এটা আমি ধার করছি, আর ওইটা আমার নিজের সানগ্লাস। কোনটাই ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি এটা ভালো লাগে দেন আমি ওইটাকে মারিং করে দিব, আর যদি ভালো না লাগে তাহলে ফেরত দিয়ে দিব। কমেন্ট করে জানাও।
না, আমি এটা $1 দিয়ে কিনেছি।